রাত পোহালেই বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। রবিবার এই নির্বাচনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এই লক্ষ্যে প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আওয়ালের নেতৃত্বাধীন নির্বাচন কমিশন সব ধরনের প্রস্তুতি নিয়েছে। অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ ভোট গ্রহণ করতে কোনো কিছুর খামতি রাখছে না আওয়াল কমিশন। তারপরও শঙ্কা, ভোটাররা নির্বাচনে ভোট দিতে পারবে কিনা। ভোটার উপস্থিতি নিশ্চিত করা বর্তমান কমিশনের বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছেন সংশ্লিষ্টরা। কারণ দেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ দল বিএনপি নির্বাচন বর্জন করেছে, পাশাপাশি তাদের শরিকরাও নির্বাচনে অংশ নিচ্ছে না। এছাড়া বিভিন্ন কারণে ভোটের প্রতি মানুষের আগ্রহ কমে যাওয়ায় কমিশনকে ভোট কেন্দ্রে ভোটার আনার চ্যালেঞ্জে পড়তে হতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। প্রতিটি কেন্দ্রে ভোটার উপস্থিতি নিশ্চিত করতে বিশেষ গুরুত্ব দিচ্ছেন প্রার্থীরাও। নির্বাচন স্বচ্ছ করতে সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আওয়াল। শনিবার বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই কথা বলেন।
তিনটি ভোট কেন্দ্রের জন্য আমাদের মেট্রোপলিটন পুলিশের ছয়জন করে আমাদের একটা মোবাইল টিম আমাদের এই জায়গাটায় থাকছে। এর বাইরে আমাদের স্ট্রাইকিং ফোর্স থাকছে প্রতি সাতটি বা আটটি কেন্দ্র করে। ইতিমধ্যেই বিজিবির মুভমেন্টটা সেই জায়গাটা থেকে বিজিবি আমাদের এখানে মুভ করছে এবং আমাদের প্রতিটি সংসদীয় আসনের জন্য ইতিমধ্যে কিন্তু সেনাবাহিনী ডিপ্লয় করা হয়েছে। সুতরাং সেই জায়গাটা থেকে ভোটারদেরকে বলতে চাই, যে কোনো বিষয়ে আমাদের নিরাপত্তা বাহিনী কোথাও যদি নিরাপত্তা বিঘ্নিত হওয়ার সংখ্যা থাকে, আমাদের নজরে আসা মাত্র আমরা সেই জায়গাটা।
ভোটের আগে ঢাকায় বেনাপোল এক্সপ্রেস ট্রেনে দুর্বৃত্তদের দেওয়া আগুনে পাঁচ নিহত হয়েছেন বলে জানিয়েছেন ফায়ার সার্ভিসের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তাজুল ইসলাম চৌধুরী। এছাড়াও ভোট কেন্দ্রে পাহারায় নিযুক্ত একজনকে হত্যা করা হয়েছে। ভোট শুরুর আগে ঢাকা ও গাজীপুর, চট্টগ্রাম, শরীয়তপুর সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় একাধিক ভোট কেন্দ্রে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। এদিকে এক প্রার্থীর মৃত্যু হওয়ায় তিনশো আসনের মধ্যে রবিবার ভোট হবে দুশো নিরানব্বইটি আসনে। স্বতন্ত্র প্রার্থীর মৃত্যুর কারণে নওগাঁ দুই আসনে পরে ভোট গ্রহণ হবে। মোট ভোটার এগারো কোটি ছিয়ানব্বই লাখ একানব্বই হাজার ছশো তেত্রিশ জন। এর মধ্যে ছয় কোটি সাত লাখ একাত্তর হাজার পাঁচশো উনআশি জন পুরুষ আর মহিলা ভোটার পাঁচ কোটি উনানব্বই লাখ উনিশ হাজার দুশো দুই জন। এছাড়া বৃহন্নলা ভোটারের সংখ্যা আটশো বাহান্ন। Syandan TV.